আপনার রাতের দেখাই দেখবো।
আজকে সকালবেলা থেকে অনেক ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও বা আমরা এই ঝড় বৃষ্টির কোনো কিছুই পাচ্ছি না, মানে কোনো ক্ষয়ক্ষতি আমাদের হচ্ছে না, কিন্তু যেখানে ঝড় বৃষ্টি বা ঘূর্ণিঝড় হচ্ছে তারা একমাত্র বলতে পারবে যে কতটা কষ্ট এবং ভয়ঙ্কর অবস্থা তাদের। তো আমরা সবাই ভগবানের কাছে প্রে করি যাতে তারা সুস্থ থাকে, ভালো থাকে। তো সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো শুরু করছি আজকে ব্লগটা। আজকে ঝড় বৃষ্টি বা বৃষ্টির ওয়েদার দেখে মনটা কেন জানি না একটু ভালো মন্দ খেতে চাইলো। তো যেই কথা সেই কাজ, রান্নার মেনু বানানি এমনি একটু ভেজালের ব্যাপার এবং প্রতিদিনই খুঁজে পায় না যে কী রান্না করব। তো আজকে যেহেতু ওয়েদারটা ভালো আছে তাই একটু ভালো মন্দ খাওয়া যেতেই পারে। আজকে রান্নার মেনুতে আছে হচ্ছে পোলাও, মাংস আর হচ্ছে ডিমের ভুনার সাথে হচ্ছে বেগুনি করব। খুব বেশি আইটেম করব না, অল্পের মধ্যে একটু মজাদার খাবার হলে কিন্তু খাবারের মেনুটা খুবই ভালো হয় এবং খেয়েও তৃপ্তি পাওয়া যায়। তো এখানে হচ্ছে দিদি মাংস কাটতেছে। এখানে হচ্ছে একটা লেয়ার মুরগি আছে, সাথে আরও কিছু হাড় আছে। অনেক সময় দেখা যায় বাচ্চাদের জন্য মুরগি কিনে নিয়ে আসলে ওরা হাড়গুলো খায় না, তো সেগুলো অনেক সময় ফ্রিজে থেকে যায়। তো আজকে ভাবলাম যে সব কিছু একদম একসাথে মিক্সড করে রান্না করা হবে, মানে একটা মুরগি তার সাথে কিছু হাড় মিশিয়ে একটা তরকারি করা হবে যাতে খেতে ভালো লাগে। শুধু ফ্রেশ মাংস দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে ভালো হয় না, আবার শুধু হাড় দিয়ে রান্না করলেও খেতে ভালো হয় না। তো এদিকে হচ্ছে রান্না বান্নার প্রিপারেশন চলতেছে। তো এদিকে দিদি সবজি কাটতেছে, মানে হচ্ছে মা সবজি কাটতেছে আর দিদি হচ্ছে এখানে মাংসটা আর কি কেটে কুটে পরিষ্কার করবে। আর এদিকে আমি মশলা বেটে নিয়েছি, এখন হচ্ছে কাঁচামরিচ থেতো করে নিয়েছি। কাঁচামরিচের দাম অনেকটাই বেড়ে গেছে, দুশো টাকা কেজি কাঁচামরিচ এখানে। কিন্তু ঝাল না, একদমই ঝাল না, আর ঝাল ছাড়া তরকারি খেতে ভালো লাগে না। তাই আজকে ভাবলাম যে কাঁচামরিচ থেতো করে দিব, কাটবো না। তো এদিকে হচ্ছে এখন মাংসটা মশলা দিয়ে ম্যারিনেট করবো। মাংস কাটা ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে মাংসের মধ্যে মশলা দেওয়ার পালা। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে, ধনিয়া, রাঁধুনি সমস্ত প্রকারের মশলা দেওয়া হলো। আমরা যেভাবে সবসময় মাংস রান্না করি সেভাবেই করি, কিন্তু মাঝে মাঝে আমরা একটু অন্যরকম করে খেতে চাইলেও বাসার বাকি সদস্যরা কেন জানি না অন্যরকম কিছু বা নতুন কোনো খাবার গ্রহণ করতে চায় না বা ইচ্ছুক না।
আজকে অনেক দিন পর মাকে রান্না করতে বলা হয়েছে। অনেক দিন ধরে মা রান্না করে, কিন্তু মাংসটা মাকে অনেক দিন পর রান্না করতে বলা হয়েছে। সবসময় তো দিদির হাতের রান্না বা মাঝে মাঝে আমি রান্না করি। তো আজকে সবাই বললো যে আজকে মাকে দিয়ে মাংসটা রান্না করা হোক, কারণ সবসময় তো আমাদের হাতের রান্নাই খায়, অনেকদিন ধরে মার হাতের মাংস রান্না করা খাওয়া হয় না। তো এদিকে হচ্ছে মা রান্না করতেছে। প্রথমে ফোড়ন দিয়েছে তেজপাতা, সাথে যে রাঁধুনি ফোড়ন, মা সমস্ত প্রকারের ফোড়ন একসাথে অ্যাড করে।
সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন নিশান, সারা, অমি, এ কত মজা রে। আজকে খাবারগুলো অনেক মজার জানো স্বামী, আজকে কি রান্না করা হবে? আজকে পোলাও মাংস খাইতে পারবি রে। ঈশান মাত্র ঘুম থেকে উঠে বারান্দায় এসে বসছে বৃষ্টি দেখে, ও এক্সারসাইজ করতেছে। বাবা রে, এত প্রচন্ড গরমের পর বৃষ্টি দেখলে মনে হয় মন এমনি শান্তিতে ভরে যায়। এই এই শোন, তোরা কিছু বল, এদিক তাকা, তোদের কেমন লাগতেছে বৃষ্টি দেখে?
খুব ভালো
কেন ভালো লাগতেছে শুনি, কেন ভালো লাগতেছে?
কারণ কারণ বৃষ্টির কত ধরে ভিজি না তো, তার জন্য এখন বৃষ্টি দেখে অনেক মজা লাগছে।
তাই সারাকে নিয়ে আবার কেন ভালো লাগতেছে? সারা এদিক তাকাও, সারা এদিক তাকায় বলো। ঈশান বাবা বলো তো, এই যে বাবা তুমি বলো তো, তোমার বৃষ্টি দেখে কেমন লাগতেছে?
মজা লাগে।
কেন মজা লাগে? সকালবেলা থেকে আজকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি হতেছে, মনে হচ্ছে সারাদিনে বৃষ্টি হবে। দেখেন ঝড় ঝড় শুরু হয়ে গেছে, গাছের আম সব পড়ে যায় পরে। ওইদিকে রান্না বান্না শেষ হয়নি, এখনো চলতেছে রান্না বান্না।
তো বাসার সমস্ত বাচ্চা কাচ্চা উঠে পড়েছে, এখন ওরা সবাই একদম বারান্দায় গিয়ে বৃষ্টিটা এনজয় করতেছে। এত সুন্দর ওয়েদার, যদিও বা যাদের ওখানে ঘূর্ণিঝড় হচ্ছে তারা অনেক কষ্টে আছে, কিন্তু আমরা তো ওইরকম কিছু পাচ্ছি না, এই জন্য আমাদের কাছে আনন্দ লাগতেছে। তো যাই হোক, কি আর করার। এদিকে মা মাংস রান্না করতেছে, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। তো লেয়ার মুরগিটা আমার কাছে খুব ভালো লাগে খেতে, পোলট্রি মুরগি চাইতে অনেকটাই বেটার লাগে, কিন্তু পোলট্রি মুরগি খেতে বেশি খারাপ লাগে। আর দেশি মুরগি হলে তো কোনো কথাই নেই, কিন্তু দেশি মুরগি একটু এক্সপেন্সিভ খাবার, মানে হচ্ছে বড় লোকের খাবার আর কি, অনেক বেশি দাম এখানে। তো এদিকে হচ্ছে ডিমের চপ করা হচ্ছে অর্থের জন্য। এইদিকে মাংস কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দেওয়া হলো, আর সব শেষে দিতে হবে একটু গরম মশলা বাটা। তো সত্যি কথা বলতে গেলে আজকের মাংসটা খেতে আসলে ভালো হয়েছিল। অনেকদিন পর মা রান্না করলো, আমরা সবাই মিলে খেলাম আনন্দ করে, খুবই ভালো লাগলো, রান্নাটাও বেশ ভালো হয়েছিল। তো মাংস রান্না তো হয়ে গেল, এখন ডিম ভুনা করার পালা। এখানে ডিম ভেজে রাখা হয়েছে, সাথে কয়েকটা চিংড়ি মাছ দেওয়া হয়েছে। হয়তো আপনারা ভাবছেন চিংড়ি মাছ কেন দেওয়া হয়েছে, বাবা ডিমের ভুনা খাবে না, তার নাকি ডিমের ভুনা খেতে শুকনো শুকনো লাগে ডিমটা যখন খায়, তার জন্য এখানে চার পাঁচটা চিংড়ি মাছ দেওয়া হয়েছে। সে আবার বেশি খেতে পারে না, দুই পিসই খাবে, এর জন্য অল্প করে দেওয়া হয়েছে। তো এখানে মাংস রান্না হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। এখানে হচ্ছে আমি পোলাওটা রান্না করে ফেলেছি, এখন বাজে হচ্ছে এগারোটার মতো।
তো বাচ্চারা যেহেতু খাবে, ওদের খিদে পেয়ে গেছে, তাই একটু আগে আগে রান্না করে ফেললাম। আমার কাছে পোলাও রান্না করতে খুব ভালো লাগে, কারণ খুবই সুন্দর হয় এবং রান্না করা অনেক সহজ। তো আজকে হচ্ছে সাদা পোলাও করেছি, কোনো সবজি বা কোনো রকমের মশলাপাতি কিছু অ্যাড করিনি, শুধু গরম মশলা ফোড়ন দিয়ে একদম আর কি সিম্পলভাবে করেছি। খুব সুন্দর হয়েছিল পোলাওটাও। তো এবার হচ্ছে বেগুনি ভাজার পালা। তো ব্যাপারটা হচ্ছে বেগুনি যখন ভাজতে যাব তখন দেখি যে বাসায় বেসনটা শেষ হয়ে গেছে। বেসন থাকলে বেগুনি ভাজতে আরাম পাওয়া যায়, খেতেও একটু ভালো লাগে। তো তার পরিবর্তে একটু আটা ময়দা, সাথে হচ্ছে চালের গুঁড়া, একটু বেকিং পাউডার দিয়েছিলাম, কিন্তু তাতে খুব বেশি বেনিফিট পাইনি, মানে বেগুনিটা একদম ফুলকো ফুলকো হয়নি, কিন্তু খেতে খারাপ হয়নি। আসলে বড়া জাতীয় খাবার একটু কুচকুচে মুচমুচে হলেই ভালো লাগে, সেটা যেমনই করেন না কেন। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমার কাছে একটু মুচমুচে হলে বড়া ভালো লাগে, সেটা বেসন দিয়ে ফুলার প্রয়োজন হয় না, এটা যার যার রুচির ব্যাপার আর কি। আবার সারা বাবার আবার বেসন দিয়ে একটু মোটা করে ফুলবে, কিন্তু মুচমুচে দরকার নাই, নরম হলে সেটা পছন্দ করে। তো এদিকে হচ্ছে আমার বেগুনি ভাজা হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করার পালা। তো এখানে অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মা বাবা আর হচ্ছে মা মা ওনারা তিনজন খেতে বসছে, দিদি আর দাদা হচ্ছে রুমে খাচ্ছে। দেখা যায় আমরা সবাই একসাথে খেতে বসলে ডাইনিং টেবিলে স্পেস হয় না, বা একসাথে বসতে গেলে দেখা যায় যে একটু হাঁটাচলা কষ্ট হয়। এই জন্য আমরা কিছু ঘরের মধ্যে খাই, আবার কিছু ডাইনিং টেবিলে খাই। এই দেখেন এখন বাজে হয়েছে কয়টা, সাড়ে পাঁচটার মতো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই একটা সুখের নিদ্রা দেওয়ার পর এখন এইমাত্র উঠলাম, উঠে ঘরটা ঝাড় দিলাম। তারপরে দেখেন আমার ঈশান বাবু উঠছে। ঈশান বাবু ঘুম থেকে উঠে বলতেছে, মা ঘুম থেকে উঠে কি করব? খুব ভালো একটা প্রশ্ন করছে। ঘুম থেকে উঠে উঠা তুমি তোমার কাজ করবা, খেলা করবা, দুষ্টামি করবা, একটু পড়াশোনা করবা, তাই না? তাই না ঈশান? আমি বলতেছি চ্যালেঞ্জ করবো, তুমি চ্যালেঞ্জ করবা? চ্যালেঞ্জ করবা তুমি ঈশান? করবা না?
করবো
এই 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 পচা বিশ্বাস, এদিকে তাকাও। ওই আজকে খাবার দাবার কেমন খাইলে, কেমন লাগলো?
আমাদের তো ডেকে খাচ্ছে।
খালে যায় রে কথা কইছি, স্বাদের দিক থেকে কেমন লাগলো দেখতে আইব।
স্বাদের দিক দিয়ে মোটামুটি।
কোনটার মধ্যে বলো না যে ভালো হয়েছে, এত কষ্ট করে রান্না করে খাওয়া কোনো লাভ নেই।
হ্যাঁ চুপ থাকো, ভালো না হলে খুব ভালো হয়েছে তাই না?
ভালো হয়নি, কষ্টের জিনিস
আচ্ছা এটা যদি আমি কই ভালো হয়েছে তাহলে তুমি এমনি রানবা, এমনি রান্না খাও না আসলে জি না, আরো স্বাদ হয়, আচ্ছা স্বাদ হয়নি তাই না ঈশান?
কেমনে রান্ধে, প্রত্যেকবার তো এমনি রান্ধে। হ্যাঁ ওই কন্যা ঘুমাইতেছে,
আচ্ছা স্বাদ হয়েছে, একটু স্বাদ হয়নি।
মহারাজা ওনার রাজপুত্র
হ্যাঁ
দেখো বাবার ফুলে ঘুষ দেয়,
রাজকন্যা নিয়ে এখন ঘুম থেকে উঠবো।
এই আমার খুশি দিছি।
দেখো বাবু তুলছে।
হঠাৎ করে কারেন্ট চলে গেল, তাই না? বাইরে এখনো ঝড় বৃষ্টি চলতেছে, বাপ বেটার ভালোবাসা কি আর সব চলতেছে দেখেন।
ঈশান, তোমার কত ভালোবাসা?
অল্প।
অল্প বাসে বেশি বাসে না, অল্প বাসে বেশি বাসে না।
অল্প ভালোবাসা। কারে বেশি ভালোবাসো তুমি?
কারেন্ট গেলে ফ্যানের আওয়াজ হয়, ফ্যানের আওয়াজ হইতেছে।
হ্যাঁ, কারে বেশি ভালোবাসো?
যে না আমাকে বেশি ভালোবাসে, তাই না ঈশান?
আমাকে বেশি ভালোবাসো না অল্প ভালোবাসো? কথা
ভালোবাসে বেশি কাকে? আমাকে, তাই না?
আমি তোমাকে বেশি ভালোবাসি, তুমি কারে বেশি ভালোবাসো?
মাকে বলো না, বদ দিদিকে।
মারে।
তোমারে? তো তুমি না করলে অল্প ভালোবাসো।
অল্প বেশি না রে।
ও আমি ছোট মানুষ, ভালোবাসা কম নে, অল্প ভালোবাসি, তাই না? ঠিক আছে।
এখানে গাছ ভেঙে পড়ছে একটা বড়, দেখি আমার একটু দেখতে হবে। হ্যাঁ সবাই দেখবে, এই মাথাতে কোথায় যাবি, মোবাইল ফেলে দিস না। ওই যে দেখেন কত বড় একটা গাছ ভেঙে পড়ে গেছে রাস্তার মধ্যে। দেখছেন কি অবস্থা? ঈশান বাবু বিপদে পড়ছে। ঈশান বাবু কই উঠছে দেখেন, এখন ঈশান বাবু বাঁচতে পারতেছে না, ঈশান বাবুকে এখন বাঁচাইতে হবে।
ঈশান কি মরে গেছ?
আহ ঈশান বলতেছে বাঁচাও।
এত বড় গাছ পড়ে গেছে, এত বড়।
এই দেখো লিচু নিয়ে আসছে, আম নিয়ে আসছে, ওরে
এটা ভিডিও করার লেখা হইতো।
আমরা সত্যি।
বাবা। তোমার সত্যি কনে তুমি তো পারলে না, তোমার দিবাই বাঁচাইলো। ওই যে দেখেন আমাদের এখানে কত বড় একটা গাছ ভেঙে পড়ছে। খারাপ না, আমাদেরও ভালোই জ্বর হয়েছে, এখনো জ্বর হইতেছে, সারাদিন বৃষ্টি আর বাতাস। রাতের বেলা বাজে হচ্ছে ঠিক সাড়ে দশটার মতো। এই যে দেখেন শুয়ে পড়বো, কাজ শেষ করলাম, মানে কম্পিউটারে যে সমস্ত কাজকর্ম থাকে, ভিডিও এডিটের কাজ সব শেষ করে ভাবলাম আপনাদের একটু দেখায় এখানকার আবহাওয়ার কি অবস্থা। এ দেখেন সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারাদিনের মধ্যে পাঁচ মিনিটের জন্য মনে হয় বৃষ্টি বন্ধ হয় নাই, অনবরত বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ঝড়ো ঝড়ো হাওয়া হইতেছে, কারণ আমাদের এখানে তো ঝড় হচ্ছে সুন্দরবনের ওইদিকে, মানে আমাদের দেশে আর কি। তো যাই হোক, খুবই খারাপ অবস্থা ওইদিকে। তো সবাই ওইখানকার সবার জন্য প্রে করবেন যাতে ওনারা ভালো থাকে, সুস্থ থাকে। তো খুবই খারাপ অবস্থা, আমরা আসলে সারাদিন আর একটু ই পাই নাই, মানে একটু বৃষ্টি থেকে বিরতি পাই নাই, সারাদিন বৃষ্টি হইতেছে। তো কাপড় চোপড় অল্প কিছু আছে এখানে, এগুলো তো শুকাই না, একদম চুপে চুপে ভিজা রয়েছে আর কি। তো যাই হোক, এখন শুয়ে পড়বো, ভাবলাম আপনাদেরকে একটু আপডেট দিয়ে দিই যে আসলে কি অবস্থা আবহাওয়ার। তো সারা ঈশানকে মশারির নিচে শুয়ে রাখছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাইকে টাটা, বাই বাই।